রেসিপিটা আমি প্রথম পত্রিকাতে দেখেছিলাম, আর আমার বাসায় যেহেতু পত্রিকা নেওয়া হয় কম বেশি সপ্তাহে দুইটা একটা রেসিপি পত্রিকা দেখেও কিন্তু শেখা হয়। আর এটা আমি তাল দিয়ে তৈরি করেছি, তার জন্য আগে তালের পিওরিটা নিয়েছি আর পত্রিকায় যেমনভাবে লেখা ছিল ঠিক তেমনভাবে তৈরি করেছি। এরকম ঘন পিওরি নেওয়ার পরে এখানে আমি দিয়েছি চামচ পরিমাণ চিনি, তার সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ নারকেল কোরানো, আর দিয়েছি স্বাদের জন্য কিছুটা লবণ। এখন সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে মেশানোর পর একটা সাইডে রেখে দিয়ে কুসুম গরম দুধের সাথে 1 চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ, আর চা চামচের হাফ চামচ পরিমাণ দিয়েছি চুন। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুন দেওয়ার কারণে খেতে কেমন হবে এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত ছিলাম। আসলে চুন দিলে যে খেতে কেমন হয় আগে আমি আসলে কখনো ট্রাই করিনি, তবে যেহেতু চুন খাওয়া যায় তার জন্য একটু ট্রাই করে দেখলাম। আর যেহেতু আমি পত্রিকাতে দেখেছি, পত্রিকাতে কিন্তু এটা চুলার পরে জাল দেয়নি, তার জন্য আবার একটু আমার বেশি কৌতূহল ছিল, দেখি না ট্রাই করে। স্টিলের প্লেটের পরে হালকা করে ঘি ব্রাশ করে দিয়েছি। এর মধ্যে আমি তো অবাক হয়ে গেছি, তালটা কিছুটা জমেও এসেছে আর অল্প সময়ের মধ্যে মনে হচ্ছে জমে যাবে। আমি একটা প্লেটের মধ্যে সেট করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা বাদাম। আমি এখানে কয়েক রকম বাদাম গুঁড়া করে নিয়েছি। তারপরে 1 ঘন্টা অপেক্ষা, 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বরফিটা জমে গেছে। আমি তো পুরাই অবাক, পত্রিকা দেখেও যে এত মজার একটা বরফি তৈরি করা যায় তাল দিয়ে। ফুরিয়ে যাওয়ার আগে আপনারাও ট্রাই করতে পারেন।